রোমান্টিক। আগ্নেয়গিরি পাঠালো যে এই রাতে, গলিত ধুদ্রা জমাট কখন বাঁধবে? ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে, টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ। ঘড়ির কাঁটায় কত যে মিনিট মরছে, মনে অন্তত সময়ের অধিরাজ্য। ভুলেছি জ্যোৎস্না হারিয়ে হরিদ্ধান্য, এখানে বন্দি আনা তিনেকের বাল্বে। ঘরে ঘরে সেই ভ্রমণ বিলাসী ভাবনা, আরাম চেয়ারে আনে দুপুরের নিদ্রা। নিজেরই একদা কল্পিত সব স্বপ্ন, সেলাইয়ের প্রতি সুতোয় লুকোয় লজ্জা। ছেঁড়া জুতোটার ফিতেটা বাঁধতে বাঁধতে বেঁধে নেই মন কাব্যের প্রতিপক্ষে। এই কথাটাই বাঁধে না নিজেকে বলতে, শুনবে যে কথা হাজার জনকে বলতে। রাত্রি কিন্তু রাত্রিরই পুনরুক্তি, চাঁদের পাড়ায় মেঘের দুরভিসন্ধি, হৃদয় জোয়ারে ভেঙে যায় সংকল্প, ম্লান হয়ে যায় সব হারাদের বস্তি।